হাত ধরি ভাই, পা ধরি, কিন্তু তারপরেও মানেনি। ওনার তো বয়স অনেক। একজন মনে করেন যে গোলাগুলির আগে নাকি তার বিয়ে হয়েছে, তার কি বয়স কম হয়েছে নাকি ষাটের ঊর্ধ্বে হয়েছে? হ্যাঁ, রক্ত দেখা গেছে, প্রচুর রক্ত, কাপড় টাপড় সব শেষ। সে কথা বলতে মানে এগুলো ঠিকই বলতেছে, হুঁশ আছে যে আমাকে কে করছে কি নাম সবই বলতেছে।
সাদুল্লাপুরে সত্তর উর্ধ্ব নারীকে হাত মুখ বেঁধে ধর্ষণের অভিযোগ, এলাকায় ক্ষোভ।
তার ফাঁসি চাই, তার বাড়িতে আগুন লাগিয়ে দিতে চাই।
গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের আলীনগর গ্রামে সত্তর উর্ধ্ব এক নারীকে হাত মুখ বেঁধে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। রবিবার উনিশে অক্টোবর আলীনগর গ্রামের নির্জন হলুদের জমিতে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে।
মাটি আসে তাই ভালো করে আমাকে নিয়ে এলো, স্বচ্ছ আমার ভালো করে নিয়ে এসে বাবা। আমি বলি না, আমি বলছি আনুষ্ঠানটা ডাকি, আমি ডেকে নেবো, আমি ডেকে নেবো।
স্থানীয় সূত্রে জানা যায়, ভুক্তভোগী বৃদ্ধা সাত সন্তানের জননী। তিনি প্রতিদিনের মতো দুপুরে গরু ছাগল চড়াতে মাঠে গিয়েছিলেন। এ সময় একই গ্রামের দুই সন্তানের জনক আকবর আলীর পুত্র আয়ুব আলী সুযোগ বুঝে তার হাত মুখ বেঁধে পাশের ফাঁকা জমিতে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে পালিয়ে যায়। পরবর্তীতে এলাকাবাসী বৃদ্ধাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সাদুল্লাপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। ঘটনার পর থেকে অভিযুক্ত ব্যক্তি আইয়ুব আলী পলাতক রয়েছে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ও প্রতিবাদের ঝড় উঠেছে। তারা দ্রুত দোষীদের গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। আইয়ুব আলী ইতিপূর্বেই অনুরূপ একাধিক ঘটনা ঘটিয়েছে, জরিমানা দিয়ে মুক্তি মিলেছে।
ঘটনা এখন মেয়ে নিয়ে আসে, ওই মেয়ে পাওয়া যায়, এরা রাতে রাতে মেয়ে নিয়ে আসে, ভাড়াটে মেয়ে আছে, ভেজাল টেজাল করে খালি কার হাতে দিবে আমি সেই জন্য গেছি, সেই জন্য গেছি।
সেটা তো দুই তিন বছর আগে না? এই গত দুই এক বছরের মধ্যে একের মধ্যে এরকম কোনো ঘটনা ছিল
না, এরকম এর মধ্যে ঘটনা এখন মেয়ে নিয়ে আসে, ওই মেয়ে।
এলাকাবাসীরা জানায়, আজও সে মহিলাকে ধর্ষণ করে মৃত্যু ভেবে এসে গোসল করে দোকানের পারে বসে ছিল। যখন সে জানতে পারে মহিলা বেঁচে আছে ও বাড়িতে এসে তার নাম বলেছে, তখনই সে পালিয়ে যায়। ধাপেরহাটের পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ স্বপন কুমার বলে, ঘটনার বিষয়ে ভুক্তভোগী পরিবারের কাছ থেকে অভিযোগ পেয়েছি এবং ঘটনাস্থল পরিদর্শন করেছি। তদন্ত চলছে, অভিযুক্তকে দ্রুত আইনের আওতায় আনা হবে।
একটা বেঁচে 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 তাকে বুড়ি মানুষ পাড়া ওকে হাত ধরে ছেঁচে টাই নিয়ে গেছে, তাই যে কথা বললো।
সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ তাজউদ্দিন খন্দকার বলেন, দোষীকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন গাইবান্ধা জেলার এডিশনাল এসপি। মানবাধিকার কর্মী ও স্থানীয় সমাজকর্মীরা বলছেন, একজন বয়োবৃদ্ধ নারীও আজ নিরাপদ নয়। এটি সমাজের নৈতিক অবক্ষয়ের চরম দৃষ্টান্ত।
আমি ভ্যানটা ঝাড়া দিয়ে পরিষ্কার করছি, করে নিয়ে তারপর আমি ভ্যানকে উঠে নিয়ে বাড়ি থেকে গেছি। এখানে নামাইলো ভ্যান থেকে, পিছনে দিয়ে কাপড় মাখা, রক্ত ভ্যানত। তো বললাম ভ্যানটা পরিষ্কার করে দাও, পরে ধুয়ে দিচ্ছে।
আমি হলে দেখি ঠাকুর তক্তা, আমি তো কইতেছি তোমাকে পোকা কামড়াইছে, কয় না তুমি খালি কাহলে বাইর থুই আয়, তোরা কোনো দোজকা কোনো তোরা বসে থাকো, মুই বাইর তাই না পারি না, আমার ভাতিজার এখন সরে সে লোক বাইর।
শাস্তি হোক, ওর ফাঁসি হোক, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হোক। এবং কি একজন চল্লিশ বছরের যুবক চুয়াত্তর বছরের একজন মহিলাকে ধর্ষণ করে, তাহলে এর মন মানসিকতা এতটা নিচু মানের যা ভাষায় প্রকাশ করার মতো না। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আর কখনো ঘটছে কিনা আমার জানা নেই। তবে আমরা চাই, এলাকাবাসী সবাই চাই যে ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সর্বোচ্চ সাথে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক।
বেগম নামে একজন নারী, যার বয়স সত্তর, তার স্বামীর নাম বেলাল উদ্দিন, তাকে পার্শ্ববর্তী তার বাড়ির পার্শ্ববর্তী একটা হলুদ ক্ষেতে ধর্ষণ করা হয়েছে এরকম একটা অভিযোগ সংগ্রহ করেছি। আরও বিস্তারিত তথ্য সংগ্রহের চেষ্টা করছি। মামলা হওয়ার পর আমরা এই বিষয়ে আরও বিস্তারিতভাবে বলতে পারবো। আর আমরা প্রাথমিক অনুসন্ধান চালিয়ে আমাদের সম্পন্ন হয়েছে। আসামি গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।